শ্রাবণে রাশি অনুযায়ী শিব পুজো করুন, জাগ্রত হবেন আপনার গ্রহ দেবতা। জ্যোতিষ অনুসারে জন্মরাশি আমাদের প্রত্যেকের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাশি অনুযায়ী আমাদের স্বভাব, চরিত্র ও ভাগ্য নির্ভর করে। প্রত্যেক রাশির জাতকের কোনো না কোনো গ্রহ দেবতা থাকেন। শ্রাবণে সঠিক নিয়ম মেনে শিব পুজো করলে রাশি অনুযায়ী নিজের গ্রহ দেবতাকে জাগ্রত করা সম্ভব। জেনে নিন শ্রাবণে বিভিন্ন রাশির জাতক কে কিভাবে মহাদেবের আরাধনা। সঠিক নিয়ম মেনে শ্রাবণে শিব পুজো করলে মহাদেবের আশীর্বাদ পাওয়ার পাশাপাশি নিজের গ্রহ দেবতাকে জাগ্রত করতে পারবেন। কিভাবে শিব পুজো করবেন মেষ রাশির জাতকরা? শ্রাবণ মাসে বেলপাতার উপর সাদা চন্দন দিয়ে রামের নাম লিখুন। তারপর এই বেলপাতা শিবলিঙ্গে নিবেদন করুন। তার সঙ্গে মহাদেবের জলাভিষেক করুন। কিভাবে শিব পুজো করবেন বৃষ রাশির জাতকরা? দুধ ও দই দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। এরপর শিউলি ফুলের মালা গেঁথে শিবলিঙ্গে নিবেদন করুন। তার সঙ্গে সাদা চন্দনের তিলক আঁকুন। কিভাবে শিব পুজো করবেন মিথুন রাশির জাতকরা? মধু দিয়ে শিবলিঙ্গের রুদ্রাভিষেক করুন মিথুন রাশির জাতকরা। এরপর গরুকে সবুজ ঘাস খাওয়ান। কিভাবে শিব পুজো করবেন কর্কট রাশির জাতকরা? শ্রাবণে দুধ, দই, গঙ্গাজল ও মিছরি দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন কর্কট রাশির জাতকরা। কিভাবে শিব পুজো করবেন সিংহ রাশির জাতকরা? সিংহ রাশির জাতকরা শ্রাবণ মাসে গাওয়া ঘি দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। তারপর গঙ্গাজল নিবেদন করুন। কিভাবে শিব পুজো করবেন কন্যা রাশির জাতকরা? দুধ ও মধু দিয়ে শ্রাবণে শিবলিঙ্গের অভিষেক করুন কন্যা রাশির জাতকরা। তারপর বেলপাতা, মাদার ফুল, ধুতরো ও ভাং নিবেদন করুন। কিভাবে শিব পুজো করবেন তুলা রাশির জাতকরা? আপনি তুলা রাশির জাতক হলে শ্রাবণে দই ও আখের রস দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। পুজোর পর দরিদ্রদের মধ্যে মিছরি বিতরণ করুন। কিভাবে শিব পুজো করবেন বৃশ্চিক রাশির জাতকরা? কোনো তীর্থক্ষেত্র থেকে আনা জল দিয়ে শ্রাবণে শিবলিঙ্গের অভিষেক করুন বৃশ্চিক রাশির জাতকরা। এর পাশাপাশি দুধের মধ্যে চিনি ও মধু মিশিয়ে নিবেদন করুন। তার সঙ্গে লাল চন্দনের তিলক করুন। কিভাবে শিব পুজো করবেন ধনু রাশির জাতকরা?
আপনি ধনু রাশির জাতক হলে শ্রাবণে জাফরান মিশ্রিত দুধ দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। এরপর গুড় ও হলুদ ফুল নিবেদন করুন। কিভাবে শিব পুজো করবেন মকর রাশির জাতকরা? ঘি, মধু ও দই দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। এরপর নারকেলের জল ও নীল ফুল নিবেদন করুন। কিভাবে শিব পুজো করবেন কুম্ভ রাশির জাতকরা? কুম্ভ রাশির জাতকরা শ্রাবণে গঙ্গাজলে ছাই মিশিয়ে সেই জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। এরপর নারকেলের জল নিবেদন করুন। কিভাবে শিব পুজো করবেন মীন রাশির জাতকরা? মীন রাশির জাতকরা শ্রাবণে শিবলিঙ্গের অভিষেক করতে ব্যবহার করুন কাঁচা দুধ। এরপরে জাফরানের তিলক করুন এবং হলুদ ফুল ও জাফরান নিবেদন করুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।